আমি এই রোজার মধ্যে কই,
বলেন বোন, কিন্তু কাইদেন না, এই যে টিস্যু লন।
আল্লাহ তোমার মতো সন্তান প্রত্যেকটা বাবা মারে দেখ, কিন্তু তোমার মতো প্রেমিক কোন প্রেমিকার না দেখ।
কি হইলো হঠাৎ? আপনার প্রেমিককে সেরিতে না ডেকে দেওয়ার জন্য কি আপনার লগে ব্রেকআপ কইরা গেছে? এই হাসা হাসি বন্ধ করেন তো ছাতা, কি হইছে আগে শুনতে দেন।
যে প্রেমিক নিজের প্রেমিকারে অন্যের কাছে অস্বীকার করে, নিজের ফ্যামিলি দিয়ে গালি খাওয়ায়,
সবই বোঝাবো ভাই, মায়াটারও সিনাবো, তবে তার আগে মায়াটা কি কয় আগে শুইনা নি সবাই মিলা।
সবার কাছে ছোট করে, ওইরকম প্রেমিক কোন প্রেমিকারে না দেখ।
টিস্যু মিশু দিয়ে মনে করেন যে চোখ মুখ মুছে নিচ্ছি, এবার ভিডিওটা শুরু করা যায় নাকি? ইনি হচ্ছেন আমাদের টিকটক সেলিব্রিটি রাহাত ভাইয়ের প্রেমিকা। না মানে এটা আমার কথা না, ওদেরই ফ্যান ফলোয়ার দাবি করে আর কি।
আমি বিশ্বাস করি না।
আমিও বিশ্বাস করি না, তবে এদের কার্যকলাপ দেখে মাঝে মধ্যে এদেরকে নিয়ে কথা বলতে হয় আর কি।
শখের পুরুষ, এত তীব্র ভালোবাসা কেন দিছিলা?
বুঝছি বুঝছি আপাতত এখন কি সমস্যা?
বন্ধুদের কাছে ছোট করলা,
কেন বন্ধুদের সামনে মিম ভাবিরা নিয়ে ঘোরাফেরা করে নাকি?
নিজেও অপমান করলা, নিজের ফ্যামিলি দিয়া গালি খাওয়াইলা।
এই যে এইখানে একটা কথা আছে, আমার ফ্যামিলি বলতে মনে হয় বউয়ের কথাই বোঝাইছে।
চাইলে অভদ্র ভাষায় জবাবগুলো দিতে পারি।
এখন এনাদের ফ্যান ফলোয়ার যদি এগুলা নিয়ে তাদেরকে সন্দেহ করে তাইলে তারা বলবে আমি রাহাতকে মিন করে এটা বলি নাই, আর ওদিকে আবার রাহাতের নতুন বউ মিম আইসা বলবে
ফাইজা আপুর সাথে রাহাত কখনোই রিলেশন করে নাই।
তাইলে কি করছে কন্ত ভাবি?
ফাইজা হইলো রাহাতের বড় বোন, আর ফাইজা আপু রাহাতের থেকে দুই বছরের বড়।
ও আচ্ছা, তাইলে এনার থেকে ইনি দুই বছরের বড়, যার জন্য বলতেছেন এদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না। কিন্তু একটা বিষয় আমার মাথায় কিছুতেই ঢুকতে পারতেছে না, আপনাদের অডিয়েন্স ভাবি এই ভিডিওটা কইতে পাইলো।
বয়সে বড় মেয়ে বিয়ে করলে সুন্নতের কাতারে পড়বে কিনা?
আর ফাইজা আপু রাহাতের থেকে দুই বছরের বড়।
বয়সে বড় মেয়ে বিয়ে করলে সুন্নতের কাতারে পড়বে কিনা?
কে যে কারে মিন করে ভিডিও বানাইতেছে কেমনে কই, সবকিছু মাথার এক হাত উপর দিয়া যাইতাছে। করুন, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে।
যে মেয়ের চোখ সুন্দর, নিঃসন্দেহে সে একজন দক্ষ খুনি।
এই যে ফ্যাত কাদুনি, এনার নাম হইতেছে ফায়দা, ইনি একজন সফল টিকটকার। এর কাজই হচ্ছে দিন ভরে কান্দাকাটি করে ভিডিও বানানো।
পুরুষ মানুষ শুধু শুধু নারীকে ত্যাগ করে না, নতুন কাউকে পেয়ে গেলেই পুরাতনকে ত্যাগ করে।
এখন এই কান্দার কারণ গত এক বছরের নাসার বিজ্ঞানীরাও খুঁজে পায় নাই। তবে হ্যাঁ, আমি দুইটা কারণ বলতে পারি। প্রথমত, এনাদের অডিয়েন্সদের ধারণা ঠিক এমন যে ইনি রাহাতের প্রেমিকা ছিল। আমাদের মিম ভাবিকে রাহাত বিয়ে করার পর ইনি সেকা খেয়ে যান এবং ফলশ্রুতিতে ইনি কান্নাকাটি শুরু করেন।
তুমি কি ভাবতাছো তুমি আমারে ঠকায় ভালো থাকবা?
আর দুই নাম্বার কারণ হচ্ছে ওই রাহাতই। তবে এইখানে একটা প্যাচ রয়েছে, রাহাত নিয়মিত তার বিবাহের আগে এই ফ্যাতকা দিন মানে আমাদের ফায়দা আপুর লগে ভিডিও করতো, সেখান থেকে অডিয়েন্সদের মনে একটা এদেরকে নিয়ে গুঞ্জনের তৈরি হয়। আর মিম এবং রাহাতের বিয়ের পরে এই মাইয়া এই সুযোগে স্যাড পোস্ট করে যেন অডিয়েন্স এনাকে রেসপন্স দেখায় বেশি বেশি, মানে সোজা কথা ভিউ বিজনেস আর কি।
দাগ তো মুছা লাগবো, এই জন্য আম্মু অন টাইম লাগায় দিছে।
মানে কি ভালোবাসারে পোলার জন্য দেয়ালে মাথা ফাটাই ফেলছে, নাটক করো। হ্যাঁ
মানে কাছ থেকে যদি নাটকটা দেখতা না তাইলে বুঝতা।
কি বুঝবো? হ্যাঁ, কয়দিন আগে কি কইলা?
আমি তোমার বউ।
আবার তোমার সামনে দাঁড়ায় রাহাতে কি কইলো?
হে কিন্তু আমার বোন লাগে।
আবার এখন আসছে আবেগ মারাইতে।
তুমি তো আমার ভালোবাসাটাই বুঝলা না।
আরে বোন শোন, তোকে অডিয়েন্স আর আমরা পাগল হয়ে যাইতেছি, সত্যিটা বলে দে, নাইলে রাহাতের গলায় গিয়া ঝুইলা পড়। তবুও মনে করেন যে দুই হাত জোর করে আপনাকে বলতেছি, অন্তত আমাদেরকে আর দোটানায় ফেলেন না।
শেষমেশ আমিও দীপান্বিতার মতো তোমার শহর থেকে হারিয়ে গেলাম।
তোর মন বোন কোনো দিকে কি ভালো থাকে না? রাহাতের বিয়ের পর থেকে সেই যে কান্দা শুরু করছে, থামার কোনো নামগন্ধই নাই।
রোজার মধ্যে কই?
বাইরে রাত ছাড়া অন্য কোনো পোলার লাগে এই মায়ের যদি কোনো ইটিস পিটিস থেকে থাকে তাহলে হাত জোর করে ভাই বলতেছি আপনাকে, আপনি অনলাইনে এসে সবকিছু খুইলা বলেন আর আমাদেরকে রক্ষা করেন। আর এমন যদি কিছুই না হয় তাহলে প্লিজ বোন ভিউর জন্য অন্তত অন্য কিছু ট্রাই করো, এই ব্ল্যাকমেলটা আপাতত বাদ দাও। তবে একটা কথা কি জানেন, এই ফাইজা আপুকে অনেক আগে থেকে আমি ফলো করি, ওনাকে আমার খুবই ভালো লাগে, এক প্রকার বলতে পারেন উনি আমার ক্রাশ। এখন ফাইজা আপু আপনি চাইলে কান্দাকাটি বাদ দিয়ে আপনি আমার লগে প্রেম করতে পারেন, আর যদি এগ্রি থাকেন যোগাযোগ করার দরকার হয় তাহলে রাহাতের কাছে আমার নাম্বারটা আছে, নাম্বারটা নিয়ে মেসেজ করে।
শয়তানের।
দুষ্টুমি করলাম গাইজ, কেউ আবার সিরিয়াসলি নিয়েন না। ভিডিও শেষ করবো, তবে তার আগে এই যে নিচে ক্লিক করে সাবস্ক্রাইব করেন।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।